তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছ উদাসী গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতর বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছ উদাসী গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। দিনের কাছে সূর্য প্রিয়, রাতের হইল চাঁদ। এক জীবনে প্রিয় আমার, তুমি জানের জান। দিনের কাছে সূর্য প্রিয়, রাতের হইল চাঁদ। এক জীবনে প্রিয় আমার, তুমি জানে জান। ওরে তোমারই ভাবনা পাবো কি পাবো না, আমি তাই তো ছুটে কাছে আসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। ও চোখের মনি প্রাণ সজনী, তুমি একজনা, তোমারে না দেখলে আমি প্রাণে বাঁচব না। চোখের মনি প্রাণ সজনী, তুমি একজনা, তোমারে না দেখলে আমি প্রাণে বাঁচব না। প্রেমের রঙ্গিলা দুয়ারে, সুখের জুয়ারে, দেখি তোমার মায়া হাসি গো। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতর বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছ উদাসী গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।